শুনলি চুলকানি শুরু হয়ে যাবো। এক লাখ পঞ্চান্নতে একুশের গাড়ি, পঁচিশ, এই যে পঁচিশ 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 পঁচিশ, এই যে নিয়ে যান পঁচিশ হাজারে, এই যে পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার। ভাই এগুলো সব কিন্তু double disc digital number smart card. এই যে দশ বছরের ব্যাপার এক লাখ তেরো, এই যে এক লাখ তেরোতে, এই যে নেন দেড় লাখ টাকার মাল এক লাখ তেরোতে, এই যে নেন, এই যে নেন নেন এক লাখ তেরোতে, এইটাও নেন এক লাখ তেরো, এইখানেই শেষ না। এই যে নেন, এই যে এক লাখ পঁচিশের মাল আজকে এক লাখ তেরোতে, এক লাখ তেরো হাজার টাকা, এক লাখ তেরো হাজার টাকা, আঠারো গাড়ি, আঠারো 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 গাড়ি, এই যে এক লাখ তেরোতে, এই যে এক লাখ তেরোতে, এই যে দেন নাম্বার প্লেট দেখান, শুধু এক লাখ টাকায়, শুধু এক লাখ টাকায়। নাম পরিবর্তন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি, যান্ত্রিক গ্যারান্টি কিন্তু আছে, প্রত্যেকটা বাইকের তিন মাসের সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি। এই যে ভাই দেখেন কি রাখছি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের এনএস, জেনুইন এনএস, এটা আবার এস এনএস বানানো হয়নি, জেনুইন এনএস, লাখ টাকার নিচে। এই যে নেন পালসার এক লাখ পাঁচে, ডাবল ডিস্ক উনিশের মডেল, এই যে ডাবল ডিস্ক বিশের মডেল এক লাখ দশে, এইখানেই শেষ না। এই যে নেন উদ্বোধন করছে এটাকে, এই জন্য আজকে বাইকের প্রাইসগুলো থাকবে একদম আগুন ঝরা। এই যে দেখেন কালো পাখি শুধু এক লাখ তেরোতে, এক লক্ষ তেরোতে digital number smart card.
এক লাখ তেরোতে digital number smart card তাও এটাও এক লাখ তেরো।
এই যে এক লাখ তেরোতে আজকে সব দিয়ে দেবো।
ভাই আপনার দিকে গাড়ি কিনলে তিন মাসে কি সার্ভিস ফ্রি আছে নাকি?
প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি আছে, তিন মাস পিস্টন গ্যারান্টি আছে, যেটা শুধু মৌখিক কথা না, পেরে লিখে থাকবে ইনশাল্লাহ প্রতিটা বাইকই একশো পার্সেন্ট।
আর নাম ট্রান্সফার করে না পারলে
যদি নাম পরিবর্তন করতে না পারি বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, একশো টাকা কর্তন করা হবে না।
একশো টাকা পর্যন্ত
বুংজং বুং বাং এগুলো খান মোটর চলে না ভাই, এগুলো বুং বাং চলে না ভাই। পেপারস গ্যারান্টি আজীবন, যান্ত্রিক গ্যারান্টি তিন মাসের সার্ভিস ফ্রি আছে, তিন মাস পিস্টন গ্যারান্টি আছে। টাকাতে গাড়ি কিনবেন, বাঙ্গা চোরা গাড়ি নেবেন কিনলে ভাই। এই যে নেন এক লাখ তেরো দিয়ে দিলাম, ডাবল সিট কিন্তু এক লাখ তেরোতে, এক লাখ তেরোতে।
এটাও এক লাখ তেরোতে, কালো তিনটে এক লাখ তেরো হাজার টাকা। এই দেখ কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
এই যে নেন কত তুমি এটা এক লাখ বিশে, আরে না নিয়ে যান, এই দামে দিয়ে দিলাম আজকে সব।
এক লাখ বিশ, এক লাখ তেরো।
এই যে নেন
স্যার ব্ল্যাক কালার কত?
দিলাম এক লাখ তেরোতেই, এক লাখ তেরো।
এক লাখ তেরো। তারপরে এই পাশেরটা এটাও এক লাখ তেরো,
এই যে নেন এক লাখ তেরো, আরে তেরো হাজার টাকা কম দেন, এক লাখ টাকা দিয়ে দিলাম।
এক লাখ আটান্ন সিরিয়ালের গাড়ি পালসার।
আটান্ন সিরিয়ালের গাড়ি এক লাখ টাকা।
কি কোন ভাই, এটা কত মডেল?
জি
বাইশের মডেল,
মডেলটা যে কত সেটা তো ঠিক বলতে পারছি না।
কালো ইঞ্জিনের তো বিশ একুশ হইতে পারে।
হ্যাঁ
তারপরে ভাই এফজেড ভার্সন এটাও এক লাখ তেরো,
বাসন থ্রি দুই হাজার বাইশ মডেলের গাড়ি, hundred percent untouch engine, digital number smart card, শুধুমাত্র শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
বাইশ মডেলের গাড়ি, এক লক্ষ পঁচাশি। আপনি যেমনি কইছেন আমি তো বলছি এটা এক লাখ তেরো দিয়ে
কি কর না কর যান এক লাখ আশি দিয়ে দিলাম আজকে, এক লক্ষ আশি থ্রি ডিটা, হ্যাঁ এক লক্ষ আশি আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ আশি। এটা থ্রি ডিটা না, থ্রি ডি লোগোটা, এক লক্ষ তেরো হাজার টাকা।
আসেন পালসার, এই যে দুই দুইটা ওয়ান টেস্ট আছে, এই যে এক লক্ষ পাঁচ, এক লক্ষ দশ, দুটি আনটাচ ইঞ্জিনের গাড়ি, হ্যাঁ এক লাখ পাঁচ, এক লাখ দশ।
পালসার ডাবল ডিস্ক দুটাই, দুটাই আটটা, দুটাই ডাবল ডিস্ক,
এই যে নেন আরেকটা ওয়ান টেস্ট আছে, এই তিন তিনটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি, শুধুমাত্র আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা।
পাঁচ এক লাখ দশ, আশি, আশি হাজার টাকা।
এই যে এনএস নেন, digital number smart card N S, শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশিতে, জেনুইন, হ্যাঁ জেনুইন এনএস, একশো ষাট সিসির এনএস, শুধু পঁচাশি হাজার টাকায়।
NS পঁচাশি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড পঁচাশি হাজারে,
এই যে জিক্সার নিয়ে যান শুধুমাত্র এক লাখ তেরো হাজার টাকায়, এই যে এক লাখ তেরো হাজার টাকা, এই যে নেন এক লাখ তেরো হাজার টাকা, এই যে এক লাখ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরোতে, এটাও এক লাখ তেরো, এটাও এক লাখ তেরো, এক লাখ তেরো,
এই পাশে শোরুমে যা জিক্সার পাবেন সব এক লাখ তেরো করে, সব এক লাখ তেরো করে।
সব এক লাখ তেরো। একটা দুটা তিনটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
দিয়ে দিলাম। ছোটো গাড়িগুলো চাচ্ছিল, এই যে ছোটো গাড়ি রাখছি, এই যে প্লাটিন এইচ গিয়ার শুধু পঁচানব্বই হাজার টাকা, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা।
এই যে গ্লামার নেন শুধু পঁচানব্বই হাজার টাকা, আজকে নব্বই দিয়ে দিলাম যান।
গ্লামার পঁচানব্বই, নব্বই।
একুশের গাড়ি untouch engine digital number smart card শুধু নব্বই হাজার টাকায়।
ঢাকার নাম্বার সব ভাই, খান মোটরসের সব ঢাকার number, digital plate, smart card করা গাড়ি সব।
সব সব ঢাকার ভাই, সব ঢাকা। এই যে নেন ডিসকভার দশ বছরের ব্যাপার স্মার্ট কার্ড হান্ড্রেড টেন শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশিতে।
পঁচাশি হাজার টাকা।
এই যে হান্ড্রেড নিয়ে যান শুধুমাত্র আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের পেপার।
ডিসকভার আটান্ন হাজার টাকা,
এই যে নেন Pulsar N S dual channel A B S digital number smart card দুই হাজার একুশ মডেলের গাড়ি শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশে।
দশ বছর পেপার করা। Pulsar এক লাখ পঁয়ত্রিশে এবিএস
এই যে আরটিআর টু বি শুধু নব্বই হাজার টাকায়, একশো ষাট সিসির গাড়ি, digital number smart card untouch ইঞ্জিনের গাড়ি, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু নব্বই হাজার টাকায়।
নব্বই,
ফোর বি বিশের মডেল আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number smart card, touch প্রমাণ হলে বাইক ফ্রি, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, জেনুইন বিশ মডেল শুধু এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরোতে।
এই যে উনিশ মডেল ডাবল ডিস্ক মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
উনিশশো মডেল ডাবল ডিস্ক, এটা এক লক্ষ পনেরোতে।
আজকে কথা শর্টকাট, খালি ধামাকা চলবে আজকে।
আমার কাছে
এই যে উনিশ মডেলের Pulsar double disc digital number smart card শুধু এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ হান্ড্রেড পার্সেন্ট আছে, শুধু এক লাখ পনেরো হাজার টাকা।
double disc এক লাখ পনেরোতে আনটাচ, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, এক লাখ পনেরো হাজার টাকা।
এই জন্য এক লাখ দশে double disc digital number smart card এক লাখ দশ।
এক লাখ দশে। ভাই আপনার কাছে তো এক লাখ পাঁচ থেকে শুরু করে এক লাখ দশ, পনেরো, বিশ সবগুলোতে ডাবল ডিস্ক।
আসেন আসেন, সব ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের গাড়ি শুধু একটা আছে আজকে।
খান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন।
সবাই একটা করে শেয়ার করে দিবেন, কোন গাড়ি কমেন্ট করে দেন।
এই যে এফজেডের স্বপ্ন পূরণ, কয়টা লাগবে এফজেড? একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আরো একটা আছে।
চার চারটা
আরে ভাই নিয়ে যান, এক লাখ চল্লিশে এফজেড ভার্সন টু দিয়ে দিলাম।
কি ডাবল ডিস্ক
আরে ডাবল ডিস্ক মানে ডাবল ডিস্ক এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড এক লাখ চল্লিশে, এক লাখ চল্লিশে নেন, এক লাখ পঞ্চাশে নিয়ে যান।
এক লাখ চল্লিশ হাজার টাকা, এটা এক লাখ পঞ্চাশে,
এই যে আঠারো মডেল, উনিশ মডেল, এক লাখ চল্লিশ, এক লাখ পঞ্চাশ, digital number smart card paper update. এই যে একুশ মডেল নিয়ে যান এক লাখ পঞ্চান্নতে, পুরো পৃথিবী চ্যালেঞ্জ করলাম, একুশ মডেলের গাড়ি, digital number smart card paper update শুধু এক লাখ পঞ্চান্নতে।
এক লাখ পঞ্চান্নতে,
এই যে ভার্সন থ্রি নেন, বিশের গাড়ি, বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে bike free, super duper fresh কন্ডিশনের গাড়ি শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাটে ভার্সন থ্রি, তা বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এক লক্ষ ষাট,
এই যে নেন আরেকটা দেখলাম, দেখেন কি রাখছি, লালপরি। এই যে লালপরি digital number smart card hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, super duper fresh condition, model কিন্তু দুই হাজার বাইশ, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি শুধুমাত্র এক লাখ অষ্টআশি হাজার টাকা।
বাইশ, এক লক্ষ অষ্টাশি,
আজকে তিন হাজার টাকা ছাড়িয়ে দিলাম, পঁচাশি দিয়ে দিলাম আজকে।
পঁচাশি,
এক লাখ পঁচাশিতে বাইশের মডেল, এক লাখ ষাটে বিশের মডেল, এক লক্ষ পঞ্চান্নতে একুশ মডেল, এক লক্ষ পঞ্চাশে উনিশ মডেল, এক লক্ষ চল্লিশ হাজারে আঠারো মডেল।
হ্যাঁ
এরকম একটা বাইক এক পিস কেউ দিয়ে দেখান, আমি চ্যালেঞ্জ করলাম, দিয়ে দেখান এক লাখ চল্লিশ এই গাড়ি এক পিস কেউ দিয়ে দেখান।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এই যে নিয়ে যান এক্সেল, এক্সেল লাখ টাকার নিচে এক্সেল, এটা শুধু খান মোটরসই সম্ভব ভাই।
এক্সেল পাহাড়ি গাড়ি
দশ বছরের পেপার্স করা আছে, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা। এক্সেল ভাই
এই যে র্যাপসল দেখেন ভাই, এইগুলো খালি দেখে যাবেন, পাবেন না কোথাও, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করলাম পাবেন না। এই কালারের র্যাপসল তিন লাখ টাকা লাগবে, তিন লাখ টাকা, খান মোটরস দুই লাখ টাকা নিচে দিচ্ছে, শুধু এক লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ টাকা নিচে, এক লক্ষ নব্বইতে, দশ বছর।
তা আবার দশ বছরের পেপার্স, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট। ইঞ্জিনে দেখেন, এই যে পালসার ইঞ্জিন, এই যে পালসার ইঞ্জিন দেখা যায়, দেখছেন পালসার ইঞ্জিন এক লাখ দশে।
আরে হুন্ডা নিচে কত?
সরি ভুল বলে লেছি, এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লক্ষ নব্বইতে সিবিআর এত,
ভুল যেহেতু হয়েছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচাশি দিয়ে দিলাম, পঁচাশিতে।
এক লক্ষ পঁচাশিতে,
এই যে নেন হাং, এই যে হাং নিয়ে যান শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা।
শুধু নব্বই,
এই যে নেন শুধু পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্কের দশ বছরের পেপার, আঠারো মডেল, শুধু পঁচাশি হাজার টাকা। এই যে নেন জোড়া পঁচাত্তর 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 পঁচাত্তর, যেটা নেন ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক পঁচাত্তর করে, পঁচাত্তর করে, হ্যাঁ পঁচাত্তর করে।
পঁচাত্তর করে, একটা ডাবল ডিস্ক একটা সিঙ্গেল ডিস্ক।
এই যে নেন N S A B S, dual channel A B S, digital number, smart card, দশ বছরের পেপার, ইঞ্জিন কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, টাচ প্রমাণিত হলো শোরুমে সব বাইক ফ্রি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আটটা সিঙ্গেল এক লক্ষ চল্লিশে
এক লক্ষ চল্লিশে এনএস, তাও আবার dual channel A B S, digital number, smart card, paper update, দশ বছরের পেপার, শুধু এক লাখ চল্লিশে। আসেন আমরা ওদিকে যাই দেখাচ্ছি গাড়ি। আইন প্লেটটা লাগা যাও, প্লেট দিয়ে। যারা জিক্সার চাইতেছিল আসেন, কয়টা লাগবে জিক্সার? জিক্সারের শোরুম আপনাদেরকে স্বাগতম। এটা হলো সুজুকি শোরুম, খান মোটরসের সুজুকি শোরুম এটা। এখানে দেখেন তো ভাই জিক্সার ছাড়া কোনো বাইক আছে কিনা, সব জিক্সার। এখানে যা দেখতে পাচ্ছ সব জিক্সার, জিক্সারের বাইরে কোনো গাড়ি এখানে নাই।
সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক।
এতগুলো জিক্সার থেকে যদি স্বপ্ন পূরণ না হয়, বাংলাদেশে আর কোথাও স্বপ্ন পূরণ হবে না। আপনি একটা নতুন শোরুমে গেলে এতগুলো জিক্সার পাবেন না, আমি চ্যালেঞ্জ। একটা ব্র্যান্ড নিউ শোরুমে গেল এতগুলো জিক্সার পাবেন না আপনি। দেখেন এখানে দেখালাম কতগুলো, আর পিছন তো দেখাইলামই। কোনটা লাগবে বলেন? প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল ইনশাআল্লাহ।
এটা এটা কত মডেল এটা?
এটা হলো দুই হাজার বাইশ মডেল, এটা বাইশ মডেল, একুশ মডেল আমরা বলতেছি এখন। ভাই কোন দিক থেকে শুরু করবেন? আসেন আসেন, লাল পরি দিয়ে শুরু করি, আসা শুরু করে দিচ্ছি। এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, এই যে double disc, double disc, double disc, এই যে নেন ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক। একটু ঘুরে কি প্লেটটা দেখা দিবেন? দেখা দেন তো প্লেটগুলো লাগানো আছে কিনা। সব ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। একটা গাড়ি এখানে নাই যে অ্যানালগ নাম্বার অথবা প্লেট নাই, বাহিরের নাম্বার এমন, সব ঢাকার নাম্বার, সব ঢাকার number, digital number, smart card, সব যা আছে।
সবগুলো
এই যে নিয়ে যান আজকে একদম সব ধামাকা চলবে। এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশে বিশ মডেলের গাড়ি, বিশ মডেল, এক লক্ষ বিশে বিশের মডেল, সরি এক লাখ পঁচিশ হাজার টাকা বিশের মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এক লক্ষ পঁচিশে, পঁচিশে বিশের মডেল
এই যে নেন আঠারো মডেলের গাড়ি, digital number, smart card, black diamond double disc, শুধু এক লাখ পঁচিশ হাজার টাকায়। এই নেন এক লাখ পঁচিশ হাজার টাকায়। এই যে নিয়ে যান এক লাখ পঁচিশ, সব কিন্তু ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক, এখানে কোনো সিঙ্গেল ডিস্কের গাড়ি নাই, সব ডাবল ডিস্ক।
সব ডাবল
সিঙ্গেল ডিস্ক যা দেখে সব বাইরে দেখাইছিলাম ওই যে ওই শোরুমে, শুধু এক লাখ পঁচিশ। এই যে উনিশ মডেলের গাড়ি, পেপারস আপডেট, শুধু এক লাখ পঁচিশ।
ঢাকার নাম্বার
এই যে নেন এক লাখ পঁচিশ ডাবল ডিস্ক, এই যে double disc, digital number, smart card, বা ইঞ্জিন কিন্তু আনটাচ, শুধু এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ,
এই যে নিয়ে যান শুধু এক লাখ পঁচিশ, দশ বছরের পেপারস করা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ,
এই যেটা নিয়ে যান শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, সব ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সব মডেল যদি বলেন সতেরো আঠারো উনিশ সব মিক্স করা আছে, প্রায় সব একদম এক লাখ পঁচিশ করে, হ্যাঁ সব একদম।
এক লক্ষ পঁচিশে সব ডিজিটাল স্মার্ট কার্ড একদম। যে আগে আসবে সে মডেল।
এই যে নিয়ে যান, যারা নতুন গাড়ি খুঁজতেছেন যে একদম নতুন গাড়ি লাগবে, ছেলে বাবাকে গিফট করবে, বাবা ছেলে গিফট করবে, বড় ভাই ছোট ভাইকে গিফট করার মতো গাড়ি। এটা স্পেশাল আমি বলি ভাবি ভাইয়াকে গিফট করবে, ভাইয়া ইউরোপ কান্ট্রি থেকে আসবে, একদম গাড়িটা প্যাকেট করে আসলে পরে কি বলে উদ্বোধন করে যে একটু উঠায় না, পর্দা উঠায় না, এবার উঠে দেখা দিবে এক ভাইয়ারে।
হ্যাঁ,
শুধুমাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, নতুন দামের চেয়ে প্রায় এক লাখ টাকা কমে।
দুই লক্ষ পঁচাশি, এক লাখ টাকা কমে।
এটা অপরাধ হলে কিনলে পাঁচ হাজার কিলো চলছে, যদি কোনো কারণে ছয় হাজার কিলোমিটার প্রমাণিত হয় বাইক ফ্রি, টাকা লাগবে না।
ও মাত্র পাঁচ হাজার কিলো চলা। আচ্ছা,
শুধুমাত্র এক দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
এফআইবিএস কিন্তু ভাই, এফআইবিএস দেখা দেন ভাই, একটু দেখা দেন।
এফআইবিএস, এই এফআইবিএস, ঠিক আছে,
এই যে এফআইবিএস, এই যে আরেকটা এফআইবিএস, দশ বছরের পেপারস করা, এই কালারের গাড়ি আড়াই লাখ টাকার নিচে নাম বললে মারবে।
এটাও এফআইবিএস, ব্ল্যাক কালার। হুম, দুই লাখ তিরিশ, দুই লাখ পঁচিশ, এফআইবিএস দুই লাখ পঁচিশে।
খান মোটর দিচ্ছে শুধু দুই লাখ তিরিশ হাজার টাকায়। আজকে তিরিশ লাখ দুই লাখ পঁচিশ দিয়ে দিলাম, দুই লাখ পঁচিশে এফআইবিএস দশ বছরের পেপার দুই লাখ পঁচিশ। এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, তিন তিনটা লাল পরি পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁচিশ করে।
তিনটাই ডাবল ডিস্ক,
সবগুলো দশ বছরের পেপার স্মার্ট কার্ড, সব ডাবল ডিস্ক।
তিনটা আছে ডাবল ডিস্ক,
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, তিনটাই কিন্তু ডাবল ডিস্ক, তিনটাই দশ বছরের পেপার স্মার্ট কার্ড। তবে হ্যাঁ, প্রাইসগুলো একেবারে একশো পার্সেন্ট ফিক্সড। যদি কেউ মনে করে যে একশো টাকা কম দেওয়ার সুযোগ নেই, প্লিজ, সবগুলো প্রাইস ফিক্সড প্রাইস। এই জন্য এক লাখ বিশ, এক লাখ বিশ, দুইটা সিঙ্গেল ডিস্ক।
এই দুটো সিঙ্গেল ডিস্ক, কালো আর নীলটা
হ্যাঁ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ করে দিয়ে দিলাম।
সিঙ্গেল ডিস্ক এক লাখ বিশ করে। তারপর
এই যে নেন নেকের বাসন, শুধুমাত্র এক লাখ আটাত্তর হাজার টাকায়, বাইশ মডেলের গাড়ি, hundred percent untouch, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
এক লক্ষ আটাত্তর, engine untouch engine, hundred percent untouch,
হ্যাঁ, digital number, smart card, paper update, শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর। কমাই দেন, এক হাজার টাকা কমাই দেন, যান
এই যে নেন ভাই, এটাতে কম রাখার সুযোগ নাই। আরে মেয়েকে এক হাজার কম কমালে তিন হাজার টাকা কমাই দেয়, পঁচাত্তর হাজার টাকা করে দিলাম, জান পঁচাত্তরে।
দেন আরো ভালো। পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, হান্ড্রেড পার্সেন্ট।
এই যে নেন এক লাখ সত্তরে, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, digital number, smart card, paper update, শুধু এক লাখ সত্তর হাজার টাকা।
এটা কত? এক লাখ সত্তর। এটা মানে ইঞ্জিন টাচ না, এটা ওয়ান টাচ, এক লাখ এক লাখ সত্তর।
না আনটাস, এটা আনটাস, শুধু এক লাখ সত্তরে। এই যে নিয়ে যান শুধু এক লাখ ষাট হাজার টাকায়, বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
মডেল কত এটা? বাইশের মডেল, বাইশের মডেল। হ্যাঁ,
ভাই গাড়ি দেখার সময় টাঙ্কি বাইকে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই, টাঙ্কি সমস্যা চেঞ্জ করে দেবো, বং বাংশ অনেক ভাড়া চেঞ্জ করে দেবো, সমস্যা নেই, যদি জং থেকে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন যদি জম থাকে।
তবে টুকটাক হলে না, একটা আছে একদম চলার মতো না, এগুলো চেঞ্জ করে দেবো। এখন জানেন জিক্সার টাঙ্কি নতুন টাঙ্কি সমস্যা হয়। দিলাম কত? শুধু এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আর ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নেন, এক লাখ পঞ্চান্নতে দিয়ে দেন, বাইশ মডেল গাড়ি শুধু এক লাখ পঞ্চান্নতে, শুধু এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্নতে, দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ পঞ্চান্নতে।
এই শোরুমে শুধুমাত্র একটা গাড়ি আছে অন টেস্ট, এটা হলো এই গাড়িটা, শুধু এটা।
সবগুলো তো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট।
দেখা দেন, দেখা দেন, দেখা দেন, এই যে নেত্রকোনার নাম্বার, ময়মনসিংহের নাম্বার, বরিশালের নাম্বার, পটুয়াখালীর নাম্বার, দেখা দেন।
না, সব ঢাকা নাম্বার,
এই যে পুরান ঢাকার নাম্বার দেখা যায়, ওই যে পুরান ঢাকার নাম্বার দেখা যায়, দেখা দেন।
এই যে ঢাকার নাম্বার, সব ঢাকা মিরপুর, সব ঢাকা মিরপুর উত্তরা বিআরটি নাম্বার,
সব ঢাকা, সব ঢাকার নাম্বার, সব ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার গাড়ি আমার এখানে, সব ঢাকার নাম্বার, সব স্মার্ট কার্ড।
আর সব স্মার্ট কার্ড। আর মালিকানা বদলিতে সাথে সাথে করে নেওয়া যাবে।
নাম পরিবর্তন যেদিন গাড়ি কিনবেন ওদিন করে দেওয়া হবে, তবে শুক্র শনিবার কিন্তু করা যাবে না ভাই।
না না, ওটা দিয়ে রাখি। এমনি নাম পরিবর্তন গ্যারান্টি সব।
এই যে নেন, হ্যাঁ এই যে নেন একুশ মডেলের গাড়ি, double disc, digital number, smart card, untouch ইঞ্জিনের গাড়ি।
double disc
ভাই ডাবল ডিস্কের একুশ মডেলের গাড়ি কি বলবো, শুধু এক লাখ পঞ্চান্নতে দিয়ে দিলাম আজকে।
এক লাখ পঞ্চান্ন,
পঞ্চান্নতে ডাবল ডিস্ক একুশ মডেলের গাড়ি এক লাখ পঞ্চান্নতে, টাচ প্রমাণিত হলে bike free, bike free, hundred percent untouch.
ইঞ্জিন টাচ, এটা bike free, এটা ইঞ্জিন আনটাচ। ভাই আপনি কি দেখে দেখে গাড়ি কিনেন নাকি আনটাচ ইঞ্জিনগুলো?
চেষ্টা করি, চেষ্টা করি।
ও যাক ভালো।
কমাইবেন নাকি আরো?
না আর কমানো যাবে কি, কেমন কমাবো ভাই?
একটা হেলমেট দিয়ে দেন এটার লগে।
না আজকে এখন কোনো হেলমেট নাই ভাই, হেলমেট কমে গেছে এখন, যে কটা আছে এই কটা।
কিছু ফ্রি দিবেন না দর্শকদের লিগে ভাই?
না না এখন হেলমেট নাই, হেলমেট নাই, এই যে হেলমেট শেষ, এই যে হেলমেট শেষ হয়ে গেছে, হেলমেট নাই।
এই যে সবাই সবাই কমেন্ট করতেছে হেলমেট চাই, হেলমেট চাই, হেলমেট শেষ হয়ে গেছে।
হেলমেট আছে দশ বারোটা, কয়টার জন্য দিব, পরে সবার দেওয়া লাগবে।
আসলে আচ্ছা, যে আগে আসবো সে একটা পাইবো, যান।
আছে অল্প কয়টা। না এখন হেলমেট চিন্তা আজকের লেগে ওকে ঠিক আছে দিয়ে দিলাম, যান।
শুক্রবারের লিগে, আজকের লিগা, আজকে শুধু আজকের লিগা যান, আজকের দিনের লিগা, আজকে কালে দুই দিনের জন্য।
আজকে কালকে দুদিনের জন্য, দুদিনের জন্য দিয়ে দিলাম, যান।
যে আলসা বলবো যে ড্রিম বাইকের কথা তাহলে তার হেলমেট দেওয়া হবে।
ওকে দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, লাস্টের লোকেশন বলে দিন আবার।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলসগুলো বলে দেবেন ইনশাল্লাহ। তবে কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।